বৌমা ষষ্ঠী হলো একেবারে ধুমধাম করে। জামাই ষষ্ঠীর রীতি মেনেই পুজোর পর বৌমাদের কপালে হলুদের টিপ পরিয়ে হাতে হলুদ সুতো বেঁধে দেন শাশুড়িরা। পাখার হাওয়া করে চলল অনেক ধরনের পদে পেট পুজোর আয়োজন। সব মিলিয়ে শাশুড়িদের সঙ্গে আনন্দে মেতে উঠলেন বৌমারাও। বৌমা ষষ্ঠীর বিষয়টি ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে সমাজে। শুনে অবাক লাগলেও এইভাবে চিরাচরিত প্রথা ভেঙে যেন মনের আনন্দে মাতলেন শাশুড়ি ও বৌমার দল। প্রথা ভেঙে বৌমা ষষ্ঠীর আয়োজনে মাতলেন রায়গঞ্জের বৌমা ও শাশুড়িরা, যেন এক উৎসবের পরিবেশ। রবিবার দুপুরে রায়গঞ্জের একটি রেস্তোরাঁয় জমায়েত হয়ে ষষ্ঠীর সমস্ত লোকাচার মেনে বরণ করা হলো বাড়ির বউদের। ষাট বাছা থেকে শুরু করে পাখার পাতাস, মিষ্টি মুখ, এমনকি কেক কাটা কিছুই বাদ গেল না অনুষ্ঠানটিতে। রেস্তোরাঁয় প্রথা পালনের সঙ্গে চলল জমিয়ে খাওয়া দাওয়া ও আড্ডা পর্ব। বছরের পর বছর ধরে জামাইদের মঙ্গল কামনার জন্য জামাই ষষ্ঠী করা হয়, কিন্তু মেয়েদের মঙ্গল কামনা কে করবে? মেয়েরা যাতে ভালো থাকে সেই কারণে বৌমাদের নিয়ে ষষ্ঠী আয়োজন করে সমাজে দৃষ্টান্ত স্থাপন করলেন রায়গঞ্জের কিছু শাশুড়ি ও বৌমারা। বাঙালির 13 পার্বণের অন্যতম জামাই ষষ্ঠী। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। বিবাহিত মেয়ে ও জামাইকে বাড়িতে আমন্ত্রণ করে ভালো মন্দ খাওয়ানো ও উপহার তুলে দেওয়াই হল জামাই ষষ্ঠীর প্রথা। এই বিশেষ দিনে শ্বশুর বাড়িতে জামাইদের ভিআইপি আপ্যায়নের কোনো খামতি রাখেন না শ্বশুর শাশুড়ি। ফলাহার থেকে ষোড়শ ব্যঞ্জনে পরিপাটি ভুরি ভোজে তৃপ্ত হন জামাই। এবার এই প্রথার একেবারে বাইরে গিয়ে আয়োজিত হল বৌমা ষষ্ঠী। উদ্যোক্তারা মনে করেন বিভিন্ন ক্ষেত্রে নারীরা তাদের সমান অধিকার থেকে বঞ্চিত হন, আর এই সমান অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই ধরনের অনুষ্ঠান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেন অনেকেই। তাই মেয়েদের মঙ্গল কামনায় এই বিশেষ আয়োজন করা হয়েছে।
বৌমা ষষ্ঠী যেটা মানে কি বলবো, মানে এই সমাজে হচ্ছে একটু বউদের আনন্দ দেওয়ার জন্য, পরিবার থেকে এত চাপের মধ্যে থাকে সবাই, সেই চাপ থেকে বেরিয়ে নিজেরা একটু নিজেদের মানে স্বাধীনভাবে আনন্দ করবে, এনজয় করবে এই দিনটা। এর জন্যই আমরা এই বৌমা ষষ্ঠীর দিনটি মানে একটা নিজেদের মতো সুন্দরভাবে মানে পালন করার চেষ্টা করছি। ষষ্ঠীর যা যা আয়োজন করা হয় যাবতীয় আয়োজন করেছি আমরা। হ্যাঁ, খাওয়া দাওয়ার থেকে শুরু করে মানে কি সব কিছু।
রায়গঞ্জে এই বৌমা ষষ্ঠীর আয়োজন সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠায় রীতিমতো এক বার্তা ছড়িয়ে দিল বলে মনে করছেন প্রগতিশীল ব্যক্তিত্বরা। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Naya jamana।